মানুষ আমাদেরকে চিনতে পারছে, সবথেকে বড় কথা। কি মনে হয়?
তো প্রত্যেকটা ব্লগে আমার এখানে যে সাবুদ্দিন ভাই আছে কিংবা জগদা আছে, খোকনদাও আছে, প্রত্যেক ব্লগে ছিল। কথা ছোট্ট কথা বলি, ভাইরাল তালতলাতে গিয়েছিলাম, তো আমরা বলেছি যে আমাদের এই ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউজ লাগবে। তো খোকনদা সেটা কত ভিউজ হয়েছিল বলো একবার?
দেড় মিলিয়ন, দেড় মিলিয়ন।
দেড় মিলিয়ন ভিউজ হয়েছিল।
তো এমনিতেই তো খোকনদার ভিডিও, তোমার ভিডিও মিলিয়নে যায়।
দেড় মিলিয়ন মানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছো? তো গাইস আমি এখন আছি ভাইরাল কৈখালীতে। হ্যাঁ গাইস, তো ভাইরাল কৈখালীতে এসেছিলাম জাস্ট খোকন ভাই, আমি আর আমার সাথে কিছু বন্ধু ছিল। তো এখানে এসে সত্যি বলছি এত দূর থেকে ভাইরাল কৈখালীতে লোক আসবে ভাবতে পারিনি। কারণ এই যে ভাইরা এসছে, ভাই কিন্তু এসে বারুইপুর থেকে, আর ভাইয়ের বাড়ি কোথায় বলবে একটু? বড়ু থেকে, জয়নগর বড়ু, বুঝতে পারছো? আর ভাইয়ের বাড়ি পদুয়াতে এসছে, আমাদের জীবনমূল্য হাটে হয়েছে পদুয়া, তাই তো? আর ভাই এসছে কোথা থেকে? মেরিগঞ্জ। তো খোকন দা তোমার কি মনে হচ্ছে?
আমার সব থেকে ভালো লাগছে এইটা যে অত দূর থেকে লোক এই ভাইরাল হয়ে গেলে আসছে, সব থেকে বড় এটা আনন্দের বিষয়।
তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এই যে ভাইরা বারুইপুর থেকে, বড়ু থেকে, তারপরে জীবনমন্ডল হাঁটছে তোমার সেই পদুয়ার মোড়, এত দূর থেকে যে ভাই এসছে মেরিগঞ্জ, এত দূর থেকে আসছে কিসের জন্য ভাই? জাস্ট এসছে তোমাদের ভালোবাসা এক নম্বর কথা, আর দু নম্বর হচ্ছে এই যে জায়গাটা ভিডিও করছে, সবার ভিডিও ফরি উঠে যাচ্ছে, সবাই সবাইকে সাপোর্ট করছে। তো নেক্সট টাইম আবার চেষ্টা কেন করবে যদি সাপোর্ট পায়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, এই যে ভাইরা এসছে, আমরা এখানে এসে ভাইয়ের সাথে দেখা হয়েছে, তো ভাই দেখা করে তোমাদের কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে সত্যি, খুব আনন্দিত।
খুব ভালো লাগছে।
মানে সবসময় মানে ফলো করি, ভাবতাম যে কোন একটা সময় দেখা যদি হয়ে যায়, তো আজকের
তো ভাই আমাদের যে ভিডিওতে যা,
আসছে।
সাডেনলি দেখা হয়ে গেল, তো এটাই
একটা কথা বলি আমি,
হ্যাঁ,
গর্বের ব্যাপার
আমাদের ভিডিওতে যেমন আমাদের যে ব্যবহার দেখো, এখানে এসে কি কেমন মনে হচ্ছে তোমার?
বলো।
একদম সত্যি। মানে মানসিক দিক দিয়ে বলা যেতে পারে খুব ভালো, খুব ভালো লাগলো।
তো দাদা কিছু কথা বলো সামনে এসে অডিয়েন্সকে। তো ভাইয়ের নাম আছে, আমি কাউকে প্রমোট করছি না, ভাইয়ের এসছে ভালোবাসার মানুষ, সাপোর্টার মানুষ, যার কারণে ভাইদের নামটা আমি আমার আইডিতে শেয়ার করছি। তো তোমার আইডির নামটা একবার বলে দাও। জহিরুদ্দিন ঘোড়ামি আইডির নাম আছে, আর ভাইয়ের আইডি আছে শাহনওয়াজ ঘোড়ামি, ভাইয়ের আইডিটা বলে দাও।
শাহনওয়াজ ঘরে মেয়ে।
মোশাররফ মন্ডল, মোশাররফ মন্ডল।
তো ভাইরা এসছে, নেক্সট টাইম যেন আবার আসার চেষ্টা করে। আর এখানে প্রচুর ভাই আছে, সবাইকে বলবো এই যে ভাইয়েরা আমাদের যারা ভিডিও দেখো, এই ভাইদের আইডিগুলো তোমরা একটু নাম যে বলেছে না, তোমরা একটু সাপোর্ট করবে, যেন নেক্সট টাইম এই ভাইরাল কৈখালীতে আবার যেন আসার মানে মনে একটা আগ্রহ বাড়ে। তো সবাইকে এই রিকোয়েস্টটা করবো। আর এদিকে কিন্তু প্রচন্ড হারে ভিড়, আমরা কিন্তু একটু ব্যাকগ্রাউন্ড এদিকে আছি, তোমরা দেখালে বুঝতে পারবে। তো সাইডে দেখো কত মানুষ এখানে সব ঘুরতে আসে, দেখতেই পারছো প্রচুর মানুষ আছে ভাই, প্রচুর।
সবাই লাইক করো ভাইদেরকে, সাপোর্ট করো,
এখানে এই যে ভাইরাল কৈখালীটা না, সত্যি বলছি ভাইরাল কৈখালী যে নাম, এই নামটা মানুষের মুখে মুখে হয়ে গেছে। শুধু ভিডিও সবাই করতে আসে না, সবাই কিন্তু এখানে আসে কেউ ঘুরতে, কেউ ফ্যামিলি বাড়িতে, আবার সব কেউ ভিডিও করতে আসে। তো তোমাদের সবাইকে আমি এটাই বলবো, তোমরা সোশ্যাল মিডিয়া যারা কাজ করছো ভালোভাবে কাজ করো। আর নেক্সট টাইম এই যে ভাইরাল কৈখালীটা না আরো কিছু ভালো হতে চলেছে। তো খোকনদা, খোকনদাকে আমি কিছু কথা বলার জন্য আমি এখানে আগ্রহ করছি, খোকনদা কিছু বলো অডিয়েন্স।
সবাই লাইক করো, আমার বলার কিছু নেই, ঠিক আছে? তোমরা যে এত ভালোবাসা দিয়েছো, যে এইখানে একটা আমরা এসেছি, এত লোক ভিডিও বানাচ্ছে, খুব ভালো লাগছে। বা এইখানে এসে যে মানুষের ভালোবাসা পাচ্ছি, মানুষ আমাদেরকে চিনতে পারছে, এইটা সব থেকে বড় কথা, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় এইটা সব থেকে বড় কথা যে তোমরা আমাকে আমাদেরকে অনেক কিছু দিয়েছো, যে মানুষ আমাদেরকে চিনতে পারছে, সব থেকে বড় কথা। কি মনে হয়?
তো আমি সত্যি বলছি, এর আগে আমি কয়েকটা এখানে এসে আমার কয়েকটা ব্লগ হয়েছে, খোকন দাও আমার সাথে ছিল। প্রত্যেকটা ব্লগে আমার এখানে যে সাবদিন ভাই আছে কিংবা জগদা আছে, খোকন দাও আছে, প্রত্যেক ব্লগে ছিল। তো ক্যামেরা এদিকে ঘোরাও। তো প্রত্যেকটা ব্লগে আমাদের আইডিতে সত্যি বলছি আমরা ব্লগ ভিডিও অ্যাকচুয়ালি করি না, হ্যাঁ। তো আমরা আমাদের মানে ক্যাটাগরিটা আলাদা, আমরা একটু আলাদা পয়েন্টের ভিডিও করি। তো আমরা এই ব্লগটা করছি এই কারণে প্রতিনিয়ত যদি তোমরা ব্লগে সাপোর্ট করো না, যে আগে যেটা ব্লগ দিয়েছিলাম কিন্তু আমি কোনো টার্গেট করিনি, যে আমরা একটা কথা ছোট্ট কথা বলি, ভাইরাল তালতলাতে গিয়েছিলাম, তো আমরা বলেছি যে আমাদের এই ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউজ লাগবে। তো খোকন সেটা কত ভিউজ হয়েছিল বলো একবার?
দেড় মিলিয়ন, দেড় মিলিয়ন।
দেড় মিলিয়ন ভিউজ হয়েছিল। মানুষ হয়তো ভাবছে যে এরা এসে ভাওতা মারছে, যে সত্যি বলছি না, আমাদের Rjmunna কিংবা খোকন অফিসিয়াল এই দুটো আইডি তোমরা দেখো, যদি আমাদের সেই ভিডিওতে যদি না ভিউজ থাকে তাহলে তখন আমরা কমেন্টে আমাদের কমেন্টে তোমরা কিছু বলবে। তো আজকের এই ভিডিওটা যা করছি তোমাদের কাছে সবাইকে রিকোয়েস্ট করবো, তোমরা এই ভাইরাল কৈখালীটা বেশি আমি ভিউজ চাচ্ছি না, তোমাদের ভালোবাসা যদি কতটা ভিউজ যায় তো নেক্সট টাইম যদি তোমরা সাপোর্ট করো না, নেক্সট টাইম একটা টার্গেট রাখবো, হ্যাঁ না?
টেন মিলিয়ন
নেক্সট না অত লাগবে না, টেন মিলিয়ন না, প্রচুর ভিউজ, টেন মিলিয়ন মানে
এমনিতেই তো খোকনদার ভিডিও তোমার ভিডিও মিলিয়নে যায়, তো এটা টেন মিলিয়নে যাবে এটা তো অসম্ভব কিছু না।
শোনো দেখো ভাই, আমি আগে বলেছি এখনো বলছি, আমরা কিন্তু ব্লগ বানাই না। যদি আমরা ব্লগ প্রতিনিয়ত বানাই, তোমরা যদি সাপোর্ট করো তাহলে প্রতিনিয়ত বানার চেষ্টা করবো।
অবশ্যই তোমরা সাপোর্ট করলে আমরা ব্লগ বানাবো প্রতিনিয়ত।
আর এই যে ভাইরাল কৈখালী আমাদের বাড়ির কাছে, তো আমরা চেষ্টা করবো প্রতিনিয়ত আসবো। আর যারা বাইরেতে দেখছো তোমরা আসো, তোমরা কমেন্ট করো, তোমাদের সাথেও ভালো ভালো ভিডিও হবে। কেমন দাদা যেরকম এসছে, এর আগেও বলেছি বারুইপুর থেকে এসছে, তো ভাইরা এসছে অনেকে দূর থেকে, অনেক দূর থেকে এসছে। যে যে ভাইরা ভিডিও দেখছে কত দূর থেকে এসছে কিন্তু কেউ জানে না, কিন্তু যখন একটা কথা বলবো, যখন সোশ্যাল মিডিয়া যখন পাবলিক করবো, তোমরা জানতে পারবে যে কত দূর থেকে মানে ভাইরা এসছে এখানে। তো সবাইকে আমি এইটুকুন কথা বলতে চাই। তো চলো খোকনদা কিছু কথা বলে আমার অডিয়েন্স বন্ধ করো আর কি।
আমি একটা কথা বলবো, এই দাদারা অনেক দূর থেকে এসেছে, প্লিজ তোমরা সবাই একটু সাপোর্ট করো, যারা যারা আমাদের ভালোবাসো এই দাদারা একটু সাপোর্ট করো, আইডিগুলো ফলো করো আর ভিডিওগুলো দেখো, আশা করি খুব ভালো লাগবে, কারণ আমরাও দাদাদের ভিডিও দেখি, খুব ভালো ভিডিও বানায়।
তো চলো এইটুকুন বলার, আর তোমরা সবাই আসো, তোমাদের সাথে এরকম ভিডিও হবে, আর আশা করি তোমরা এই ভিডিওটা দেখছো, একটু সাপোর্ট করবে, এইটুকুন চাই, আর অন্য কিছু না।
চলো এইটুকুনি বলা।
তো ভালো থেকো সবাই, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।